আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক ভালো আছেন। আজকেও চলে আসছি দৌড়াতে সেই নেভারল্যান্ড পার্কের সামনে। আমি এখন কথা বলছি সেই নেভারল্যান্ড পার্কের সামনের ওয়াকওয়ে দিয়ে। সো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে কিন্তু নেভারল্যান্ড পার্কের সাইডের এরিয়া, এই যে। অ্যান্ড আমি এই ওয়াকওয়ে দিয়ে আসছি এবং এই হচ্ছে নেভারল্যান্ড পার্কের ভিতরের দৃশ্য। যদি আপনারা ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে একটু বিকেলের সময় কাটাতে চান, তাহলে মিরপুরের এই জায়গাটা হতে পারে আপনার পছন্দের জায়গা। কারণ এখানে নিরিবিলি, সুন্দর এবং গোছানো গাছগাছলা দিয়ে সুন্দরভাবে সাজানো নিরিবিলি এই পরিবেশটা আপনার বেশ ভালো লাগবে। এদিক থেকে এন্ট্রি নিয়ে 30 টাকা টিকিট কেটে, না জানি 20 টাকা, 20 টাকা টিকিট কেটে এই যে আপনার এখানে বসে চা কফি খেতে পারবেন। এখানে চা কফির দোকান রয়েছে এবং এই সুন্দর ওয়াকওয়ে যেখানে আপনারা হাঁটতেও পারবেন। এখানে কিন্তু অনেকগুলো আম গাছ রয়েছে, পাশে ফুল গাছ রয়েছে, মানে অসম্ভব সুন্দর। যদি আপনারা আপনার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে একটু সময় কাটাতে চান, তাহলে এই জায়গাটা আপনার একটা পারফেক্ট জায়গা হতে পারে। সো চলে আসুন নেভারল্যান্ড পার্ক, অথবা এটার নাম কিন্তু ফেয়ারিল্যান্ডও আছে। ইউটিউবে সার্চ করলে আমার ভিডিও পেয়ে যাবেন এবং অনেকের ভিডিও পেয়ে যাবেন। Thank you.